তোরাই এনজয় কর কর, আমারে ফোন দিছিস কে? হোটেল ভাগে গেছিস কে?
আমার জানি
হ্যাঁ
তোর মতো নাকি, তোর মতো কান্নার সোজা নাকি এই দুনিয়ার সব শেষ।
আচ্ছা লে,
কিরে ভাই, এটা কি তোর ওই বাড়ি পাইছ যে সব তুই করবি, সব সব তোর কিনা? তো সাংবাদিক তো তোর কোথায় গেল? তাহলে আবার ওরা ছাইরা দিল কে আমগো?
কারা
তো সাংবাদিক গুলা
ছাড়া দিছে কারণ তুই ভালো জানিস, টাকা দিছিস হয়তো ঘুষ দিছিস। তে তোরা হোটেল ভাগ, তে তোরা হোটেল থেকে ভাগে গেলে কে?
সাংবাদিক আছিল, তুই আমার হোটেলে
ওই থাকবো কেন?
আমরা থাকবো ফাইভ স্টারে, ফাইভ স্টার। আমগো কি ওই সময় আমাদের হোটেল নর্মাল হোটেলে যায় আমাদের সাথে?
এখন তো কোরআন শরীফ তোকে দিল, তার কি করবি?
কি করে ছেড়ে দিচ্ছে?
তোর ওদের নাং রিয়ামণি,
হ্যাঁ,
তাই কসম মরা তার কোরআন শরীফ তার বাচ্চা হচ্ছে, তোর সাথে আমার সাথে সংসার না হলেও কোনোদিন তোর সাথে যোগাযোগ করবি না। তাহলে তোর কাছে গেল, তুই করতে আসুন, তোর তোর রানটা তুই যেটা আসি এটা থাক না কে, হোটেল থেকে ভয়তে ভাগে গেছিস কে?
আমি কিন্তু তোর রিয়াল লগে যোগাযোগ করিনি, তোর রিয়ালের ভিতরে গেছে কয় না ফালতু কথা, কারণ তোরা চেতানো লেগে গেছে। আমি আমার মতো করে বিন্দাস ম্যান ভিডিও করতেছি, তুই কি করলি? তুই আমি তোরা কইছি যে এগুলা বাদ দে, তুই বাচ্চারও ঠকাইলি লাস্ট পর্যন্ত। তুই লাস্ট পর্যন্ত আমার তোর জিম করার পরে
আচ্ছা সমস্যা কি? তুই তোর তুই তুই যেটা লেছিস এটা করে খাস না কে? তুই তুই দিয়ে একলে খা, সমস্যা কি?
তুই তুই কুত্তার মতো দৌড়াস কেন পিছনে? তোর লজ্জা লাগে না?
দৌড়াচ্ছে দৌড়াচ্ছে
আমি তো দৌড়ে না, না তোরা যে বলছিলিস না ঢাকায় আছিস,
দৌড়ায়, এটা তো তোর দলে দলে।
আমি কি গেছি?
আচ্ছা তুই না গেলে ছেড়ে ফোন দে, ছেড়ে ফোন দে, পেরেশানি, এত পেরেশানি কে?
আচ্ছা আমি গেলে, এ শোন, আমি গেলে তো কালকে যেতে পারতাম, তোরকে খবর পাইনি আমি কালকে।
কোন জায়গায়? কালকে আমরা আমরা কালকে আসছি।
পরশু দিন আগে গেছিস তোরা
তুই তুই কমিয়ে নিয়ে আসছি বোকা।
তো তো পরশু দিন আমি পরশু আমি যেদিন বউরে গেছি সেদিন রাত্রে গেছিস তোরা।
আচ্ছা আমরা সেদিন রাত্রে গেছি না? তুই একটা বিশ্ব বলদ, এটা তোর কথাই বোঝা যায়। আমরা তো কইছি আসতে।
ও ঠিক আছে, এনজয় কর, এনজয় কর। ফোন দিছিস কে আমারে? হ্যাঁ আমারে ফোন দিছিস কে? কোথায় তোরা তোরাই এনজয় কর, আমারে ফোন দিছিস কে?
তোর একটা কথা কই, তুই অনেক খারাপ, তুই খালি তুই করি একটা।